বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে কবিরাজের কবিরাজ ছিলেন, ডাক্তারদের ডাক্তার ছিলেন। তার অনেক সাহাবীদেরকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখের লালা দ্বারা অনেক চিকিৎসা করেছেন মুসলমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ক্ষুধার্ত অবস্থা লইয়া বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দিন যাবত না খাইয়া আল্লাহ রাসূল হাঁটি হাঁটি পা পা করে মা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে রওনা হলেন। আল্লাহ রাসূল হাঁটতেছে আর চিন্তা করতেছে, আমি দুই দিন যাবত কোনো খানা খাই না, আমার পেটে অনেক ক্ষুধা, আমি হাঁটতে হাঁটতে যাইতেছি আমার মেয়ে ফাতেমার বাড়িতে। ফাতেমার বাড়িতে গিয়ে আমি কিছু খাবার খেয়ে কিছু লোকমা মুখে দিয়ে আমি আমার ক্ষুধাটা একটু আরাম করবা, এই কথা চিন্তা করিয়া বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটি হাঁটি পা পা করিয়া মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে পৌঁছে গেলেন। যাওয়ার পর দেখে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা তিনি দু চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের কান্না দেখিয়া তার দু চোখ দিয়ে পানি আসলো। ডাক দে বলে, ফাতেমা ও বেটি রে, তুমি কান্না করো কি জন্য? আল্লাহ রাসূল, আমি কান্না করতেছি, আমার কান্নার কারণ হলো আমার বাড়িতে আজ তিন দিন পার হয়ে যায়, চুলায় আগুন জ্বলে না। আপনার নাতি দুইটা হাসান হুসাইন ক্ষুধার্ত অবস্থায় আমার কাছে এসে খানা চায়, আমার কাছে এসে খাবার চায়, আর ডাক দে বলে, মা খাবার দাও, আমি খাবার দিতে পারি না বলে আমার কাছ থেকে চলে যায়। বলে, মা তুমি ভালো না, তুমি ভালো না, আমরা নানার কাছ থেকে আজকে খাবার খাবো। এইবার হাসান হুসাইন তখন ঘর থেকে বের হয়ে একটু দূরে গিয়ে দুই ভাই এক ভাই আর একবার গাল ধরে, এক ভাই আর একবার কাঁধ ধরে কান্না করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখিয়া মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে বের হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন রাস্তায় বের হয়ে গেলেন, তিনি চিন্তা করতে লাগলো, আমার নাতিদের কান্না আমার সহ্য হয় না, আমার ফাতেমার কান্না আমার সহ্য হয় না, আমি এখন বের হয়ে পড়ব। আমি যদি কোনো কাজ পাই, যদি কর্ম পাই, আমি কাজ করে কিছু খাবার এনে আমার নাতিদের মুখে তুলে দিব। একটু চিৎকার করে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটি হাঁটি পা পা করে সামনে যাওয়ার পর দেখে একটা বড় খেজুরের বাগান, একটা ইহুদি খেজুরের বাগানে রয়েছে। এইবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদিকে ডাক দে বলে, এ চাচা, চাচা গো, আপনার এত বড় একটি খেজুরের বাগান, আপনার কি কোনো কাজ করা লাগবে? যদি কোনো কাজ করানো লাগে তাহলে আমি আপনার খেজুরের বাগানে কাজ করব। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইহুদি ডাক দে বলে, এ ভাতিজা, তোমার এত সুন্দর চেহারা, পূর্ণিমার চাঁদের মতো দেখা যায়, মনে হয় কোনো সাহেবের ছেলে, তোমাকে দেখে তো মনে হয় না তুমি কাজ করে খাও, তুমি কি জন্য কাজ করবা? সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দে বলে, চাচা, কাজ খেয়ে কাজ খাই কাজ করে খেতে তো কোনো সমস্যা নাই, আপনি কোনো কাজ দিতে পারবেন কিনা আমাকে বলেন। সঙ্গে সঙ্গে ইহুদি ডাক দে বলে, এ ভাতিজা, আমার খেজুরের বাগানে একটা কূপ আছে, ওই কূপের মধ্যে থেকে পানি উঠাইয়া খেজুর গাছের গোড়ে দিতে হবে। তুমি খেজুর গাছের গোড়ে দিবা, তার বিনিময় এক বালতি পানি উঠিয়ে খেজুর গাছের গোড়ে দিবা, তার বিনিময় আমি তোমাকে তিনটা খেজুর দেব। কয়টা? এক বালতি পানি উঠালে কয়টা খেজুর দিবে? ও বন্ধু মুসলমান, এইবার যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কূপের মধ্যে থেকে পানি উঠাইয়া আল্লাহ রসুল যখন খেজুর গাছের গোড়ায় দেয়, এইরকম করে এক বালতি নয়, দুই বালতি নয়, তিন বালতি নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট বালতি পানি উঠিয়েছে। আট বালতি পানি উঠিয়ে নয় বালতি পানি যখন কূপের মধ্যে থেকে উঠাবে, এমন সময় রশিটা ছিঁড়ে কূপের মধ্যে ওই বালতিটা পড়ে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাঁড়িয়ে রয়েছে, এখন আমি কি করে পানি উঠাবো? এইবার ইহুদি দূর থেকে তাকিয়ে দেখে যে বাতি যাকে কাজ করতে দিয়েছিলাম সে কাজ না করে দাঁড়িয়ে রয়েছে। এইবার ওই ইহুদি দূর থেকে ডাক দে বলে, এ বাতিজা, ও বাতিজা, তুমি কাজ না করে ওরকম করে দাঁড়িয়ে রয়েছো কেন? সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল ডাক দে বলে, চাচা, আমি যখন আট বালতি পানি উঠাইছি, নয় বালতি পানির জন্য যখন পানি উঠাইতেছি, এমন সময় রশিটা ছিঁড়ে ওই বালতিটা কূপের মধ্যে পড়ে যায়, এখন আমি কিভাবে পানি উঠাবো? সঙ্গে সঙ্গে ইহুদি কাছে আসিয়া এক কথায় দুই কথায় আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসিয়া আল্লাহ রাসূলের যে চেহারার মধ্যে কোনোদিন একটা মশা মাছি কামড় দেয় নাই, যে চেহারার মধ্যে একটা মশা মাছি কোনোদিন বসে নাই, সেই গালের মধ্যে একটা জোরে করে থাপ্পড় মারল। একটু জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আরো জোরে বলে নাউজুবিল্লাহ। ও বন্ধু মুসলমান, এইবার সঙ্গে সঙ্গে ইহুদি যখন থাপ্পড় মারল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে ডাক দে বলে, চাচা, আপনি যে আমার গালের মধ্যে থাপ্পড় মারলেন, আপনি কি ব্যথা অনুভব করেছেন? আপনি কি ব্যথা পাইছেন? দেখছেন, যদি আমাকে আপনাকে একটা থাপ্পড় মারতো কয়টা মারতাম ঘুরে উল্টে? হ্যাঁ, একটা দিলে পাঁচটা দিতাম নাকি?
ও বন্ধু মুসলমান, এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলল, বলার সঙ্গে সঙ্গে ইহুদি ডাক দে বলে, এটা কি এমন মানুষ, আমি তাকে থাপ্পড় মারলাম, তিনি ব্যথা অনুভব না করে আমাকে বলতেছে, চাচা আপনি কি ব্যথা পাইছেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে ইহুদি আল ইহুদিকে আল্লাহ রাসূল ডাক দে বলে, চাচা, ও চাচা, আমি আট বালতি পানি উঠিয়েছি, আট বালতি পানির বিনিময় আমাকে চব্বিশটা খেজুর দিয়ে দেন, আমার নাতিদের মুখে তুলে দেব। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইহুদি যখন চব্বিশটা খেজুর আল্লাহ রসুলের হাতে দিয়ে দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরগুলা লইয়া তার নাতিদের দিকে যখন চলে যায়, এমন অবস্থায় আমার আল্লাহ ডাক দে বলে, জিব্রাইল যা যা যা, আমার বন্ধুকে আমার সালাম পৌঁছে দে জিব্রাইল, আমার বন্ধু যেন ওই কূপের মধ্যে থেকে বালতি উঠাইয়া ওই ইহুদির কাছে দিয়ে আসে। একটু চিৎকার করে বলে সুবহানাল্লাহ। এইবার আল্লাহ রসুলের সামনে জিব্রাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ও হুজুর, আল্লাহর সালাম গ্রহণ করুন। আল্লাহ বলেছে ওই কূপের মধ্যে থেকে বালতিটা উঠাইয়া ইহুদির কাছে পৌঁছিয়ে দিতে। আল্লাহ রাসূল ডাক দে বলে, জিব্রাইল, এত বড় কূপের মধ্যে থেকে আমি ওই বালতিটা কিভাবে উঠাবো? সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক দে বলে, জিব্রাইল, আমার বন্ধুকে ওই কূপের সামনে যাইয়া ওই বালতির দিকে চোখটা দিয়া ইশারা দিয়া হাত দিয়ে বালতিকে ডাক দেবে, আমার বন্ধুর সামনে ওই বালতি পৌঁছে যাবে। একটু চিৎকার করে বলে সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কূপের কাছে যাইয়া বালতিকে ইশারা করে ডাক দেয়, বালতির সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের কাছে এসে এইবার আল্লাহ রাসূল বালতিটা উঠাইয়া যখন ইহুদির কাছে পৌঁছে দেয়, ইহুদি চিন্তা করতে লাগলো, এই বালতি এত বড় কূপের মধ্যে দিয়ে কিভাবে উঠাইল? ইহুদি আশ্চর্য হয়ে গেল। এইবার ইহুদি হা করে তাকিয়ে রইল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসেনের কাছে চলে যায়। এইবার ইহুদি চিন্তা করতে লাগলো, আমি কার সাথে বেয়াদবি করলাম যে এটা তো আখিরি নবী ছাড়া কেউ না, এটা তো আল্লাহর রাসূল ছাড়া কেউ না। এইবার ইহুদি ধারালো একটা দাও দিয়ে তার হাতের একটা নখ কেটে ফেলল। কেটে যখন রক্তে রঞ্জিত হয়ে যায়, ইহুদি ওই ইহুদি মাথাটা ঘুরিয়া জমিনের মধ্যে পড়ে যায়। এইবার যখন ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, হ্যাঁ সময় শেষ দিয়ে দিন পাঁচ মিনিটের মধ্যে। এইবার ইহুদি যখন অজ্ঞান হয়ে পড়ে যায়, ওই রাস্তা দিয়ে দুইটা ব্যবসায়ী যাইতেছিল। ওই ব্যবসায়ীরা দেখতে পাইল এই খেজুরের বাগানে ইহুদিটা এরকম করে শুয়ে রয়েছে কি জন্য। এইবার যখন দুজন সামনে যায়, সামনে যাওয়ার পর দেখে রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে। এইবার মাথার মধ্যে পানি ডালিয়া ইহুদিকে সুস্থ করা হলো। ইহুদিকে ডাক দে বলে, ইহুদি, তোমার এই খেজুরের বাগানে এরকম করে রক্তে রঞ্জিত হয়ে শুয়ে রয়েছে কি জন্য? এইবার ইহুদি ডাক দে বলে, ভাইরা, আপনারা যদি আমাকে বাঁচাইতে চান আখিরি নবীর দরবারে নিয়ে যান। একটু চিৎকার করে বলে সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, এইবার যখন ইহুদিকে সহ ওই দুইটা ব্যবসায়ী সহ আল্লাহ রাসূলের কাছে চলে যায়, ডাক দে বলে, হাসান হুসাইন বাড়িতে আসো। এইবার যখন হাসান হুসাইন ঘর থেকে বাইর হয়, ডাক দে বলে, তোমার নানা কি বাড়িতে আছে? বলে হ্যাঁ আছে। বলে তোমার নানাকে একটু পাঠিয়ে দাও, তোমার নানার সাথে একটু কথা বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বাইর হয়ে দেখে সেই ইহুদিকে দেখা যায়। ইহুদিকে ডাক দে বলে, ইহুদি চাচা, আপনি আমার কাছে আসছেন কি জন্য? সঙ্গেই সঙ্গে সঙ্গে ইহুদি ডাক দে বলে, ও সঙ্গে সঙ্গে ইহুদি ডাক দে বলে, আল্লাহ রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় ভুল করে ফেলেছি, আমি বুঝতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দিন, আল্লাহ কি আমাকে মাফ করবে যে বেয়াদবি করেছে? সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল ডাক দে বলে, ইহুদি চাচা, আল্লাহ আপনাকে মাফ করবে, তবে একটা শর্ত আছে, আপনি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যান তাহলে আল্লাহ আপনাকে মাফ করবে। এইবার ইহুদি ডাক দে বলে, এই ইহুদি ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি যদি কালেমা পড়ি তাহলে কি আমার কাটা হাত জোড়া লাগিয়ে দিতে পারবেন? কি পারবেন আল্লাহ রাসূল? আপনাদের বিশ্বাস কি পারবে না? এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যখন এই কথাটা প্রকাশ করলো, আমার আল্লাহ ডাক দে বলে, এ আমার আল্লাহ ডাক দে বলে, বিশ আমার আল্লাহ ডাক দে বলে, হে বন্ধু, হে দোস্ত, আপনি ওই কাটা হাতটা যে জায়গায় ছিল ওই জায়গায় লাগাইয়া আপনার বরকতি মুখ দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া একটা ফু মেরে দেন, ওই কাটা হাত জোড়া লাগানোর দায়িত্ব আমার আল্লাহর। একটু জোরে সরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, এইবার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে ডাক দে বলে, চাচা আপনি আমার কাছে আসুন, আপনার কাটা অংশটা দিন। ওই কাটা অংশটা কাটা অংশের জায়গায় লাগাইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতি মুখ দ্বারা বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি বলিয়া তার মুখে থেকে একটু থাতা থুতু লইয়া ওই কাটা অংশের মধ্যে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আবার আল্লাহ ওই ইহুদির হাতকে আবার আগের মতো সুস্থ করে দিয়েছে। একটু চিৎকার করে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার সঙ্গে সঙ্গে ইহুদি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি আপনার হাতে আমার হাত রাখিয়া পরায় দেন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।